আমি একজন হিন্দু হলেও মুসলিম নবীদের জীবন কাহিনী জানার আর অন্যকে জানানোর আমার ইচ্ছা প্রবল। তাই আজকে থেকে নতুন একটা সিরিজ তৈরি করছি। এই সিরিজে কুরআনে বর্ণিত ২৫ জন নবীর জীবন কাহিনী আপনাদের ভালোভাবে সহজ ভাষায় বুঝিয়ে দেব, যেন আপনারাও অন্য কাউকে বোঝাতে পারেন। আজকে প্রথম নবী আদম আলাইহিসসালামের জীবন কাহিনী শোনাবো। আপনি চোখ বন্ধ করে রেখে পুরো কাহিনী শুনুন, তাহলে মনে হবে আপনার চোখের সামনেই সব ঘটনাগুলো ঘটছে। আমাদের মহান আল্লাহ তাআলা একদা ফেরেশতাদের ডেকে বললেন, আমি পৃথিবীতে খলিফা অর্থাৎ প্রতিনিধি সৃষ্টি করতে চাই, এ বিষয়ে তোমাদের মন্তব্য কী? ফেরেশতাগণ বলল, হে আমার রব, হে আল্লাহ, আপনি কি পৃথিবীতে এমন কাউকে আবাদ করতে চান যারা গিয়ে সেখানে ঝগড়া ফাসাদ সৃষ্টি করবে ও রক্তপাত ঘটাবে, যেমনটা করছে জিন জাতি? কিন্তু আমরা তো সর্বদা আপনার হুকুম এবং আপনার ইবাদত ও পবিত্রতা এবং গুণগান করছি। তখন ফেরেশতাদের কথা শোনার পর আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। অর্থাৎ আল্লাহ চান এ পৃথিবীতে এমন একটা সৃষ্টির পাঠাতে যারা হবে অনেক জ্ঞান ও ইচ্ছাশক্তি সম্পন্ন এবং নিজস্ব বিচার বুদ্ধি সহকারে নিজেদের ইচ্ছা অনুযায়ী আল্লাহর বিধানসমূহের অনুগত্য করবে ও তার ইবাদত করবে। ফেরেশতাগণের সাথে কথোপকথনের পর আল্লাহ নিজ হাতে মাটি দিয়ে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং এর ভিতরে রুহ দান করলেন। সৃষ্টি করা হলো পৃথিবীর প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালামকে। মহান আল্লাহ কিছু কাদামাটি নেওয়ার জন্য হযরত জিবরাইল আলাইহিস সালামকে জমিনে পাঠান। তিনি এসে মাটি নিতে চাইলে জমিন বলল, তুমি আমার অঙ্গহানি করবে বা আমাতে খুঁত সৃষ্টি করবে? এ ব্যাপারে তোমার নিকট থেকে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। তখন জিবরাইল আলাইহিস সালাম মাটি না নিয়ে ফিরে গিয়ে বললেন, হে আমার আল্লাহ, জমিন তোমার আশ্রয় প্রার্থনা করায় আমি তাকে নিয়ে আসতে পারি নাই। এবার আল্লাহ তাআলা হযরত মিকাইল আলাইহিস সালামকে জমিনে পাঠালেন। জমিন তার নিকট থেকেও পূর্বের মতো আশ্রয় প্রার্থনা করেন। তাই তিনিও ফিরে গিয়ে জিবরাইল আলাইহিস সালামের মতনই আল্লাহর কাছে বললেন। এবার আল্লাহ আজরাইল আলাইহিস সালামকে প্রেরণ করলেন। জমিন তার কাছ থেকেও আশ্রয় প্রার্থনা করলে তিনি বললেন, আর আমি আল্লাহর আদেশ বাস্তবায়ন না করে শূন্য হাতে ফিরে যেতে পারবো না, আমি মহান আল্লাহর পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করছি। এরপর তিনি বিভিন্ন স্থান থেকে মাটি সংগ্রহ করে আল্লাহর নিকট নিয়ে যান। সেই মাটি থেকে আল্লাহ তার কুদরতি হাত দিয়ে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। এরপর মহান আল্লাহ পাক ফেরেশতাদের আদেশ করলেন হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করতে। সব ফেরেশতা সেজদায় লুটিয়ে পড়ল, কিন্তু শয়তান সেজদা করল না। তখন আল্লাহ তাআলা রেগে গিয়ে শয়তানকে বিতাড়িত ঘোষণা করলেন। সেই থেকে শয়তানও প্রতিজ্ঞা করল, যে আদম আলাইহিস সালামের জন্য শয়তান হতে হয়েছে, আমি সেই আদম এবং তার সন্তানদেরকে পথভ্রষ্ট করব এবং জাহান্নামে প্রেরণ করাবো। আদম আলাইহিস সালামের বেহেশতে বসবাস।
বেহেশতের প্রথম মানব আল্লাহর আদেশে জান্নাতে থাকা শুরু করলেন হযরত আদম আলাইহিসসালাম। মানবজাতির আদি পিতা হযরত আদম আলাইহিসসালাম জান্নাতের বাগানে একা একা ঘুরে বেড়ান। কখনো বহমান নদীর তীরে, কখনো ফুলের বাগানে, কখনো ঝর্ণার স্রোত, কখনো পাখির কলরবে ঘুরে বেড়ান আর বিমোহিত হন তিনি। প্রভুর সৃষ্টি দেখে মুগ্ধ হন আর শুকরিয়া জানান আল্লাহর দরবারে। কিন্তু এত কিছুর পর তার কিছু ভাল লাগে না, একা একা অনুভব করেন। তখন মহান আল্লাহ হযরত আদমের পাঁজরের হাড় খুলে নিলেন এবং সেই হাড় দিয়ে সৃষ্টি করলেন হযরত হাওয়াকে, প্রথম নারী, মানব জাতির প্রথম মা হযরত হাওয়া আলাইহিসসালাম। এরপর আরও সেই তাদের দুজনের বিয়ের আয়োজন করা হয়। আল্লাহ হযরত আদম ও বিবি হাওয়াকে জান্নাতে বসবাস করার অনুমতি দিলেন এবং বললেন, হে আদম, তোমার জীবন সঙ্গিনী হাওয়াকে নিয়ে জান্নাতে বসবাস করো এবং উপভোগ করো সেখানকার সব নাজ নিয়ামত। কিন্তু সাবধান, একটি কাজ কখনো করবে না। ওই যে গাছটি দেখছ, গন্ধম গাছ, ওই গাছটির কাছেও কখনো যাবে না। সাবধান, ভুলেও কখনো ওই গাছের ফল খাবে না। যদি তোমরা ওই গাছের ফল খাও, জান্নাত থেকে তোমাদের বের করে দেব, চিরদিনের জন্য বিতাড়িত হবে সুখের এই উদ্যান থেকে। কিন্তু তারা এই কথা ভুলে গিয়ে শয়তানের প্ররোচনায় পড়ে সেই গাছের কাছে যায় এবং ওই গাছের ফল খায়। তখন আল্লাহ তাদের দুজনের উপর অখুশি হলেন এবং বললেন, তোমরা আমার কথা অমান্য করেছ, তাই তোমাদের জান্নাতে আর জায়গা নেই। আজ হতে তোমরা এবং তোমাদের সন্তানেরা ওই পৃথিবীতে মাটিতে বসবাস করবে। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে পৃথিবীতে প্রেরণ। পৃথিবীতে পাঠিয়ে দিলেন তাদের। পৃথিবীতে এলেন হযরত আদম, এলেন হযরত হাওয়াও। পৃথিবীতে নামার পর একে অপরকে খুঁজে পেলেন না আদম হাওয়া। হযরত আদম দেখলেন প্রিয়তমা স্ত্রী নেই তার পাশে, হযরত হাওয়া দেখলেন প্রিয়তম স্বামী নেই তার পাশে। বিষণ্ণ হয়ে গেল আদম ও হাওয়ার মন। কেঁদে কেঁদে বুক ভাসালেন হযরত আদম, কেঁদে কেঁদে বুক ভাসালেন হযরত হাওয়া। প্রভুর দরবারে ক্ষমা প্রার্থনা করলেন দুজনে, ফিরে চাইলেন একে অপরকে। দোয়ায় দোয়ায় কেটে গেল অনেক দিন, প্রার্থনা প্রার্থনায় বিদায় নিল অনেক রাত। তবু থামলেন না আদম, থামলেন না হাওয়া। অনেক কিছু বলে ক্ষমা চাইলেন, অনেক কিছুর ওয়াদা করলেন, কিন্তু কোনো কাজ হলো না। একদিন আদম আলাইহিসসালামের মনে পড়ল আল্লাহ তার বন্ধুর নামে দোয়া পড়ার কথা, যা তার বিয়ের দেনমোহর হিসাবে আল্লাহ পড়তে বলেছিলেন। তখন তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দরুদ পাঠ করলেন। আল্লাহ তার এই দোয়া কবুল করলেন এবং হযরত জিব্রাইল আলাইহিসসালামকে পাঠালেন আর বললেন যে আদমকে বলো আমি তাকে ক্ষমা করেছি আমার বন্ধুর নামে দরুদ পাঠের কারণে, এখন যেন সে মক্কায় গিয়ে হজ পালন করে। হযরত জিব্রাইল আলাইহিসসালাম গিয়ে আদম আলাইহিসসালামকে জানালেন। শুনে তিনি খুশি হয়ে সিজদায় লুটিয়ে পড়লেন, রওনা করলেন মক্কার উদ্দেশ্যে। আসমান থেকে বর্তমান শ্রীলঙ্কার শরণদ্বীপে নামানো হয়েছিল হযরত আদম আলাইহিসসালামকে এবং বিবি হাওয়াকে নামানো হয়েছিল জেদ্দায়।
আদম আলাইহিসসালাম মক্কায় গিয়ে দেখলেন হাজার হাজার ফেরেশতা আল্লাহর ঘর তাওয়াফ করছে। এরপর তিনি তার স্ত্রীর জন্য দোয়া করলেন আল্লাহর কাছে। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং বিবি হাওয়ার সঙ্গে মিলিত করলেন আরাফাতের ময়দানে। এরপর দুজনে একসাথে দুনিয়াতে সংসার শুরু করেন। হযরত আদম আলাইহিসসালাম 1000 বছর বেঁচে ছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুক্রবার হলো সবথেকে উত্তম দিন, কারণ ওই দিনে হযরত আদম আলাইহিসসালামের জন্ম এবং ওই দিনে তার মৃত্যু হয়। আবার এই দিনে পৃথিবীর সৃষ্টি এবং কিয়ামতও হবে ওই দিনে। হযরত আদম আলাইহিসসালামের মৃত্যুর এক বছর পরে হাওয়া আলাইহিসসালামের মৃত্যু হয়।